আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। Learning Lab পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা, স্বাগতম। তো আজকে যেটা দেখাবো সেটা হচ্ছে VectorStock দ্বিতীয় পার্ট। অ্যাপ্রুভ হওয়ার পর কীভাবে আপনি ফাইলটা আপলোড করবেন এবং অ্যাপ্রুভ হলে কীভাবে বুঝবেন সেটা দেখাবো। তো চলেন, আমি এই মেইলটা থেকে হচ্ছে আমি অ্যাকাউন্টটা খুলছিলাম আমার, তো আমার মেইল চলে আসছে। তো দেখেন, আমি যদি এখানে যাই, দেখেন এই যে VectorStock artist request accept, এরকম একটা আপনারা মেইল পেয়ে যাবেন। এই যে congratulation, we are review sample artwork. দেখেন এটা কয় তারিখে, 29 তারিখে। আমি 28 তারিখে অ্যাকাউন্টটা ওপেন করছিলাম, 29 তারিখ মানে 24 ঘন্টার ভিতরে অ্যাকাউন্টটা কিন্তু আমার অ্যাপ্রুভ করে দিয়েছে। এবার দেখেন, we are review sample artwork and are delighted to accept as VectorStock contributor. We will able to valuable additional to our library. Start building your portfolio, update, upload new vector. এখানে চলে যেতে হবে। File format vector EPS version 8+, হয় 8+ উপরে 8 অথবা 10 এটা দিতে হবে, এটা নিচে দেওয়া যাবে না। ওকে, জেপিজি প্রিভিউ অ্যাটলিস্ট 1000 পিক্সেল, মানে এর যে ছবির সাইজটা উইডথ অ্যান্ড হাইট 1000 পিক্সেলের উপরে থাকতে হবে। আর্টওয়ার্ক গাইডলাইন এখানে দেওয়া আছে, your submission must be original work, content the users copyright materials is not your own creation will be remove, account may be close হতে পারে। সো আপনার অন্য কোনো কাজ দেওয়া যাবে না, তাহলে অ্যাকাউন্ট হয় রিমুভ করে দিবে, নয় অ্যাকাউন্ট ক্লোজ করে দিবে। এফএকিউ দেখতে পারেন, details and tips we have to demand. So আমি ডিটেলসটা, ভেক্টর স্টকের ডিটেলসটা একদিন দেখাবো, কত কিভাবে কাজ করবেন, কিভাবে আর্নিং করবেন, কত কি দেয় ওরা, সেটা আমি আগে পরের দিন দেখাবো। FTF upload blank, FTF upload base batch.vector.com, user name, your artist name lower কেসে দিতে হবে, পাসওয়ার্ড দিতে হবে, পাসওয়ার্ড এই যে, তো পোর্ট 21, এইটা হচ্ছে আমার এফটিএফ। ওকে, এবার ওকে বলেছে step 1, vector EPS, vector 1 EPS, vector 1 JPG, vector 2 EPS, vector JPG, user name zip base vectorstock.com. Place EPS file and JPG previews into one master folder and zip it. Once uploaded, you will be receive email update when your files proceed reviewed. Okay, review হলে নিয়ে নিবে। ব্যাস vectorstock.com, মানে এফটিএফ এ যদি আপনি আপলোড করতে চান, একটা পর একটা নিজের মতন করে নিয়ে নিবে, একবার অনেকগুলো। এবার দেখেন ম্যানুয়াল আপলোড হচ্ছে prefer to start small upload image once at using upload পেজে চলে যাবেন। দেন এই যে এখানে বলা আছে কিভাবে আপনি আপলোডটা করবেন, আমি এরপর তো দেখাবোই। How to upload, how to আপলোডে গেলে এখানে দেখেন লেখা আছে ভ্যাস টেমপ্লেট, এইখানে যে নামটা থাকবে EPS এর JP06 একই নাম থাকতে হবে, দুইটার নেম সেম থাকতে হবে। অ্যাপ্রুভাল প্রসেস 24 ঘন্টা, পোর্টফোলিও 12 থেকে 24 ঘন্টার ভিতরে। অ্যাপ্রুভ হওয়ার পর আবার 24 ঘন্টা সময় নেয় ওরা আপনার পোর্টফোলিওতে দেওয়ার জন্য। Getting paid, Payoneer, Skrill, save your payment details, payment details save করে দিবেন। ওকে, সো আমি আমার পেমেন্ট ডিটেলস একটু সেভ করে দিই। আচ্ছা, এবার আমরা ডিরেক্টলি অ্যাকাউন্টে চলে যাচ্ছি। তো দেখেন এই যে আমার অ্যাকাউন্ট, একটু সময় নিচ্ছে।
আচ্ছা, এই কিন্তু চলে আসছে। এটা কি? এটা পার্সোনাল সেটিং। এটা আগের দিন যেটা আমরা ইউজার অ্যাকাউন্ট খুলছিলাম সেটা পার্সোনাল সেটিং হচ্ছে এইটা। সো এইখানে আমাদের কোনো কাজ নেই, আমাদের কাজ হচ্ছে কি আর্টিস্ট সেটিং। কোথায়? আর এই যে আর্টিস্ট সেটিং, এখানে একটা নাম দেওয়া আছে পোর্টফোলিও ওয়েবসাইট, আপনি চাইলে এখন দিতে পারেন, চাইলে পরে দিতে পারেন, এটা আমি পরে দিয়ে দিব। পেনিয়র মেথড দেওয়া আছে, ইমেল দেয়নি, এগুলো আমি পরে ঠিক করে নিব। ওকে, সো আমি দেখাবো কিভাবে ঠিক করে নেবেন। এই যে এডিটে গেলে ঠিক করে নিতে পারবেন, এটা আমি পরে দেখাবো। আজকে আমি দেখবো কিভাবে আপলোড করে আপনি কাজটা এখনই শুরু করে দিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এখানে হচ্ছে watermarking and exclusive byte. এইখানে আমি একটু এটা কাজ আছে, কেন কাজ আছে আমি বলে দিচ্ছি। এইখানে হচ্ছে কি edit your upload preference, apply setting to new upload, set your default process, do not need to update each image manually. এইখানে আপনার যেটা দিতে হবে এক্সক্লুসিভ বায়োট, মানে আপনি শুধু একটাই যেটা আপলোড করবেন শুধু এই মার্কেটে আপলোড করবেন, আর কোথাও দিবেন না। ওকে, সো না আমি এইভাবে আপলোড করবো না, আমি অন্য সব মার্কেটে দিব, তাই এটা দিচ্ছি না। The process can to 72 hours to complete and can only process to on in 24 hour period. এই যে ওয়াটারমার্কিং যেটা, ওটা 72 ঘন্টা প্রসেস করে বা রিকোয়েস্টটা নেয়। এইটা হচ্ছে ওরা আপনার ছবিটা ওয়াটারমার্ক করে দেবে। সো আমি অ্যাপ্লাই ওয়াটারমার্কিং দিয়ে দিলাম, সেভ ডিটেলস, আমি আবার লগ ইন গুগল দিয়ে দিলাম, ডান। ওকে, আমি এটা করে নিছি। এটা প্রসিড করে 72 ঘন্টা, যেহেতু আমি রিকোয়েস্ট তোরা 24 ঘন্টার ভিতর নিবে এবং 72 ঘন্টার ভিতর ওরা অ্যাকসেপ্ট করে নিবে। ওকে, এটা এখানে আমাদের দরকার নেই। এখন আমরা কোথায় চলে যাব? এখন আমরা চলে যাব হচ্ছে আপলোডে। এই যে দেখেন উপরে বাম সাইডে মেনু নামে একটা অপশন আছে, উপরে বাম সাইডে মেনু নামে একটা অপশন আছে, আমরা এইখানে চলে যাই। এই যে মেনুতে গেলাম, মেনুতে গেলে দেখেন এখানে আছে আপনার মেইলটা দেওয়া আছে, তারপর ব্রাউজ লেখা আছে, প্রিমিয়াম ভেক্টর আছে, ফ্রি ভেক্টর আছে, দেন আছে আর্টিস্ট ড্যাশবোর্ড। কি আছে? Artist dashboard. ড্যাশবোর্ডের এখানে আমরা এই যে নিচে পাবো আপলোড, আমরা এই আপলোডে চলে যাব। ওকে, দেখেন এই যে ওয়েবসাইট আপলোডার আছে, এফটিএফ আপলোডার আছে। আপনি চাইলে এফটিএফ আপলোডার মাধ্যমে কাজ করতে পারেন, আবার চাইলে ওয়েবসাইট আপলোডার মাধ্যমে কাজ। আমি এফটিএফ আপলোডার পরে একদিন দেখাই দিব ইনশাল্লাহ, আজকে ওয়েবসাইট আপলোডারটা দেখাই। ওকে, দেখেন এখানে কি বলেছে, ওয়েবসাইট আপলোডার মধ্যে জিপ ফাইল দিতে বলেছে। জিপ ফাইল ইপিএসটা, EPS vector, EPS zip file, original you full own, avoid trace photo, মানে আপনি কোনো ছবি ইমেজ ট্রেস করতে পারবেন না, মানে করতে পারবেন না। ইমেজ টু ভেক্টর যেটা আমরা ডাইরেক্টলি ইমেজ ট্রেস করে কোনোটা ছবি নামাই, ওটা করা যাবে না। Don't include signature, website links and personal reference, AI generator artwork is permitted. এখানে এআই জেনারেটর ছবি আপনি দিতে পারবেন। ওকে, আর্টওয়ার্ক আপনি দিতে পারবেন। এবার প্রিভিউ ইমেজ দিতে হবে একটা, এরপরে আপনার একটা ডিটেলস দিতে হবে। আচ্ছা, এবার আমরা দেখেন আমাদের একটা ডিজাইন এখানে নিয়ে আসবো। দেখেন আমি একটা ডিজাইন এই যে মেক করছি, এই যে সো ফাদার্স ডে নিয়ে আমি একটু রাইট সাইডে ক্লিক করে আমি দেখেন এটা হাইট উইথটা একটু দেখা দিই আমি।
দেখেন এইখানে আমি ডাইমেনশনটা আছে আমার হাইট উইথ 3000 বাই 2000, 3000 বাই 2000। ওকে, সো আমার এরকম 1000 উপরে রাখতে হবে। এবার আমি কি করবো, এটাকে SEO করবো মেটামাস্টারের মাধ্যমে। অবশ্যই Meta Master দিয়ে আপনারা SEO করার চেষ্টা করবেন, আর যাদের Meta Master নাই আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ আমরা Meta Master দিয়ে দিব। সো আমরা ভেক্টরটাকে আনলাম, এবার স্টার্ট করে দিলাম। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে, হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিলে আমরা Meta Master দিয়ে দেবো ইনশাল্লাহ। তো এই যে আমাদের SEOটা হয়ে গেল, এবার রিনেম করে দিব, এরকম থাকুক। ওকে, এবার দেখেন এই যে রিনেম হয়ে গেছে। এবার আমরা এইটা যে নাম আর ছবির নাম একই থাকবে, দুইটার নামই সেম থাকতে হবে। সো আমরা একটু চেঞ্জ করি, কিন্তু তার আগে একটা কথা আছে। দেখেন আমি আপনাদের মেইলে দেখিয়েছিলাম, এইখানে খেয়াল করেন এইখানে কিন্তু লেখা আছে কি VST, প্রথমে কিন্তু লিখতে হবে কি VST, এই যে VST template, VST template, দুটো নামই সেম থাকতে হবে এবং তার আগে একটা প্রিফিক্স অ্যাড করতে হবে VST। ওকে, নামের আগে VST add করে দিতে হবে। যে কোনো ইমেজ আপনি আপলোড করার আগে অবশ্যই VST add করবেন। এবার তাহলে আমি রাইট সাইডে ক্লিক করলাম, অথবা কিবোর্ডের F2 button, functional button F2 চাপলে rename চলে আসে। এবার আমি অথবা রাইট সাইডে ক্লিক করব, এইখানে সমর অপশনে গিয়ে এই যে রিনেম অপশনে চলে যাব, এইখানে লিখে দিব হচ্ছে VST। এবার শিফট চেপে ধরে কিবোর্ডের উপরে খেয়াল করেন মাইনাস নাম একটা চিহ্ন আছে, হ্যাঁ, এই যে চিহ্ন, মাইনাসের চিহ্ন, শিফট চেপে ধরে মাইনাস চিহ্ন ধরে চাপ দিলে একটা ড্যাশ চিহ্ন চলে আসে। এই যে ড্যাশ চিহ্নটা আমরা দিয়ে দেবো। এবার এইটাকে আবার রিনেম করতে আবার আমরা আবার এই নামটাকে কপি করবো, রিনেমে করলাম, এই যে কপি করলাম কন্ট্রোল সি দিয়ে, অথবা এই যে কপি করলাম। এবার এইটাকে আবার রিনেম করতে এই জাস্ট পেস্ট করে দিব, রিনেমে যাব, দেন এটাকে আমরা মুছে দিলাম, এইখানে পেস্ট করে দিলাম। এই যে দুটো নাম আমাদের সেম হয়ে গেল, দুটো নাম আমাদের সেম হয়ে গেল। এবার এইটাকে ধরবো, রাইট সাইডে ক্লিক করব, এবার এটাকে আমরা জিপ করব, জিপ ফাইল নিবে। আমরা দেখছি যে এটা জিপ ফাইল নিবে, দেখেন এটা আমাদের জিপ ফাইল হয়ে গেল। ওকে, এবার আমরা এটাকে আপলোড করব। চলেন এই যে সিলেক্ট জিপ ফাইলে যাব, এই যে আমাদের ডিজাইন, আমরা এটা ওপেন করে দিলাম। এবার সিলেক্ট জেপিজি, এই যে জেপিজি সিলেক্ট করে দিলাম। অবশ্যই অবশ্যই দুটো জিপ করতে হবে, EPS plus JPG দুটোই দিতে হবে জিপের ভিতরে। ওকে, জিপ ফাইলের ভিতরে দুটো জিনিস থাকবে, মাথায় রাখবেন, ভুলে যাবেন না। দেখেন আমাদের আপলোড হয়ে গেছে। এবার এডিট ডিটেলসে যাব, এডিট ডিটেলসে গিয়ে এবার আমাদের এখানে টাইটেল দিতে হবে, ডেসক্রিপশন দিতে হবে, ওকে, কিওয়ার্ড দিতে হবে। সো আমরা এটা কোথায় পাবো দেখেন, আমরা এই যে Meta Master কিন্তু আমরা SEO করছিলাম, আমরা এখান থেকে কিন্তু টাইটেল পেয়ে যাব। জাস্ট এইটার উপরে ডবল ক্লিক করব, ডবল ক্লিক করলে দেখেন এই যে আমাদের টাইটেল সব চলে আসছে। ওকে, তো আমরা এটা কপি করলাম, এই যে কপি করলাম, খুব সহজে Meta Master ইউজ করলে খুব সহজে আপনারা কাজ করতে পারবেন। এই যে পেস্ট করলাম, এখানে খুব অল্প সংখ্যক ওয়ার্ড ধরে, সো আমি খুব ছোট টাইটেলটা খুবই ছোট আসবে। ডেসক্রিপশনটা আমরা পুরো দিতে পারবো। এই যে ডেসক্রিপশনটা আমরা এটা কপি করলাম, এটা পেস্ট করলাম। ওকে, এই যে পেস্ট ডেসক্রিপশন আমরা সব দিয়ে দিলাম। এবার আমরা কি করব, কিওয়ার্ড দিব। সেম প্রসেস, কিওয়ার্ডটাও এই যে কপি করলাম। দেখেন Meta Master ইউজ করলে আপনি কত সহজে কাজটা শেষ করতে পারবেন। অবশ্যই আপনি যদি ডিজাইনার হয়ে থাকেন এবং খুব সহজে খুব সুন্দরভাবে কাজ করতে চান, অবশ্যই আপনি Meta Master ইউজ করতে হবে। এই যে পেস্ট করলাম, দেখেন অ্যাড করে দিলাম আমি খুব সহজে। অথচ আমি যদি এটা অন্যভাবে মেক করতে চাইতাম বা ফ্রি অনেক টাইটেল কিন্তু অনেক খারাপ আসতে পারতো, খারাপ হওয়ার সম্ভাবনা ছিল, দেন এগুলো আমি এতভাবে সুন্দরভাবে পাইতাম না। ওকে, এখানে লেখা আছে কমপ্লিট অরিজিনাল ওয়ার্ক আর্টিস্ট, মানে আমি এটা নিজে ডিজাইন তৈরি করছি। এটা আপনি আমার অন্য একটা ভিডিও দেখে আসতে পারেন যে কিভাবে এআই ফাইলকে ভেক্টর তৈরি করবেন, আমার দেওয়া আছে। আমি এটাকে অরিজিনাল ওয়ার্ক আর্টিস্টে দিব, আর্টিফিশিয়াল এআই ফাইল যেহেতু আমি হিসেবে দিব না, যেহেতু আমি নিজে পরে আবার মেক করছি এটা, সেহেতু এআই ফাইল হিসেবে এটা গণ্য হবে না। এটা ফ্রি লাইসেন্স দেবো না, এক্সক্লুসিভ বায়ো দেবো, এক্সক্লুসিভ বায়োটো দিব না, ফ্রি লাইসেন্সও দিব না। এখানে আছে অনলি অন VectorStock অ্যাভেলেবিলিটি, না এটা অনলি অন ভেক্টর স্টকে না, এটা আমাদের হচ্ছে আপনার বিভিন্ন মার্কেট প্লেসে দেবো। তাহলে আমি এখানে একটা কাজ করতে পারি, আবার এই এক্সক্লুসিভ বায়োটা এই যে এখানে যেটা বলছে অ্যাভেলেবেল ফর অল বায়োট 150 USD all transform R remove from sales elsewhere, মানে আমি যদি এটা এক্সক্লুসিভ বায়োট হিসেবে দেই তাহলে কি হবে, কেউ যদি চায় এটা ডিজাইনটা ডাউনলোড করবে এবং মার্কেট প্লেস থেকে ডিলিট করে দিবে, মার্কেট প্লেস থেকে ডিলিট করে দিবে। সো আমি চাইলে এটা দিতে পারেন, কিন্তু এইটা আপনি দিবেন না অনলি অন ভেক্টর স্টক, কারণ এই মার্কেট আমি বিভিন্ন মার্কেট প্লেসে আপলোড করবো এই ডিজাইনটা, এই জন্য আমি অনলি অন ভেক্টর স্টক হিসেবে দিব না। আর ফ্রি লাইসেন্স আমি দিব না, কারণ এটা ফ্রিতে দিব না, এটা আমি সেল করব, ফ্রিতে দিলে আমাকে দিবে না, এই জন্য আমি এক্সক্লুসিভ বায়োট দিতে পারি, চাইলে কেউ এটা সম্পূর্ণ নিয়ে নিতে পারবে। আমি এই লাইসেন্সটা অপশন দিয়ে দিলাম। ওকে, তো আমি বুঝলাম, তাহলে আমাদের কি বুঝলাম যে ফ্রি লাইসেন্সটা দিলে আপনি এটা ফ্রিলি ডাউনলোড হবে, কেউ চাইলে এমনি ডাউনলোড করতে পারবে, কোনো কিছু লাগবে না, আপনিও পাবেন না কিছু। আর এক্সক্লুসিভ বায়োট দিলে হবে কি, কেউ যদি চায় যে এক্সক্লুসিভ ভাবে নিয়ে নিবে, মানে মার্কেট প্লেস থেকে এটা নিয়ে নিবে, এই মার্কেট প্লেসে আর রাখবে না, যে কোনো মার্কেট প্লেসে রাখবে না, ডাউনলোড ডিলিট হয়ে যাবে সব কিছু থেকে, তাহলে এটা আপনি অপশন দিতে পারেন। আর অনলি অন ভেক্টর স্টক মানে শুধু ভেক্টর স্টকে থাকবে আর কোথাও থাকবে না। সো আমি এটা দিব না, এটা বাদ, আমি এটা দিয়ে দিলাম। ওকে, সো আমার সবকিছু কমপ্লিট। আমি চাইলে ক্যাটাগরিটা চেঞ্জ করতে পারি, কপি স্পেস আছে, আমি এখানে দিতে পারি।
ওকে, কার্টুন দিতে পারি, এখানে কার্টুন আছে, অথবা কোনো event, T shirt graphics দিতে পারি। এটা আমি টি শার্টের জন্য মেক করছি। ওকে, সো এই তো আমার ডিজাইন কমপ্লিট। এবার সেভ চেঞ্জ, দেখেন সেভ চেঞ্জ মানে যে এটা আপলোড হয়ে গেছে সেটা নাই। দেখেন সাবমিট ফর অ্যাপ্রুভাল আপনাকে কিন্তু দিতে হবে, কি দিতে হবে? Submit for approval. এই যে আমার এবার সাবমিট হয়ে গেছে। ওকে, আমার ডিজাইন সাবমিট হয়ে গেছে। এবার এইটাকে আমরা মেনুতে যাই, এই পেন্ডিং এ গেলে পাবো, এই যে পেন্ডিং গেলে এখানে যখন আপলোড হয়ে যাবে আমরা এখানে পেয়ে যাব। ওকে, সরি, পোর্টফোলিওতেও চলে আসবে যখন আমাদের আপলোড হয়ে যাবে। ওকে, সো আমরা এইভাবে VectorStock খুব সহজেই ডিজাইন আপলোড করতে পারি এবং খুব সহজ, এবং এটা খুব দ্রুত অ্যাপ্রুভ করে, এবং অনেক আপলোড এখানে ইমেজ দিতে পারবেন। আগামী দিন VectorStock সম্পর্কে সম্পূর্ণ একটা বেসিক নলেজ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ততদিন আমাদের সাথে থাকুন এবং কাজ করে যান, ইনশাল্লাহ ভালো কিছু হবে। কাজ করে থাকলে, ধৈর্য ধরে কাজ করলে সবকিছু সম্ভব। কোনো প্রবলেম হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, নক করবেন ইনশাল্লাহ। Meta Master লাগলেও নক করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।